আমাদের সম্মানীয় কাস্টমারের মুখ থেকে শুনুন।
আসসালামু আলাইকুম সুফিয়ান ভাই, আপনার কাছে ৪টা কিতাব অর্ডার করেছি। ঢাকা, পুরান ঢাকা, গুলিস্তান, হুসনি দালান, নাজিমুদ্দিন রোড, এই ঠিকানা মতে ৪টা কিতাব পাঠিয়ে দেন। ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আমরা আমাদের প্রতিটা কাস্টমারের নাম ঠিকানা গোপন রাখি, কিন্তু উনি বলছে যে ফোকাস করার জন্য, মানে উনি বলছে যে জাগ্রত করার সময় একটা ভিডিও দিবেন এবং ভিডিওতে আমার নাম ঠিকানা বলে দিবেন। তো আমি বলছি ঠিক আছে, যেহেতু আপনি রিকোয়েস্ট করছেন আপনার নামে একটি ভিডিও করা হবে। তো যাই হোক, কিতাবগুলো কিন্তু অলরেডি জাগ্রত করা আছে, জাস্ট এগুলোতে কামসিন্দুর দেওয়া হবে, কিছু আহুতি মিনতি আছে, ওগুলো দেওয়ার পরে কামসিন্দুর লাগিয়ে দিয়ে কাস্টমার ঠিকানা পাঠানো হবে। <clears throat> তারপর বিস্তারিত বলতেছি, একটু ভিডিওটা মন দিলাগে দেখতে থাকুন, আমি কাজগুলোকে সেরে নিই, ঠিক আছে? দেখেন, আপনাদের ঠিকানায় প্রতিটা কিতাব জাগ্রত করে পাঠানো হবে। কিতাবের সাথে একটি গুরু অনুমতি আযাতনাপত্র দেওয়া হবে, দেখেন এটা আযাতনাপত্র, এবং কিতাবে গুরু অনুমতি আযাতনাপত্র দেওয়া হবে, বস্তুর সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে। আর আপনারা যেই কালিটা দিয়ে দাগ দেখছেন এটা কিন্তু অরিজিনাল কাম সিন্দুরের দাগ, ঠিক আছে? এই অরিজিনাল কাম সিন্দুর এক রতি দামে বিক্রি হয় 10,000 11-12 হাজার টাকা, অন্য অন্য জায়গায় আরও বেশি বিক্রি করে, ঠিক আছে? তবে যেটা পিওর কাম সিন্দুর ওটাই বিক্রি করে কোনো কোনো জায়গায় 11, 12, 13, 15, 16 হাজার টাকার মতন, ঠিক আছে? এই অরিজিনাল কাম সিন্দুর দিয়ে দাগ দেওয়া হয়, ঠিক আছে? আপনি দেখতেই পারতেছেন। তো কাজগুলো সেরে নিই আগে। কিতাব অলরেডি জাগ্রত করা শেষ, ঠিক আছে? এখন জাস্ট কিছু আহুতি মন্ত্র আছে ওগুলো দিয়ে আর কিতাবগুলোতে কামসিন্দুর লাগিয়ে দিতেছি, জাগ্রত কমপ্লিট। তো যাই হোক, সম্পূর্ণ মানে জাগ্রত করার সম্পূর্ণ ভিডিও দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। জাস্ট আমি কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছি কেটে কেটে ভিডিওটা। যা মা লজ্জা। প্রতিটা কিতাবের সাথে কিন্তু আযাতনাপত্র দেওয়া হবে, ঠিক আছে? প্রতিটা কিতাবের সাথে, ঠিক আছে? তো এখানে কিন্তু দুজনে কিতাব দেওয়া আছে অলরেডি, ঠিক আছে? আর আমরা প্রথমে যেই লোককে দেখাইছি, যেই লোককে ভিডিওতে বলছে যে 4টা কিতাব পাঠানোর জন্য, ওই লোকের 4টা কিতাব এখানে, ঠিক আছে? আর বাকি 2টা কিতাব অন্য লোকের, তার নাম বলতে নিষেধ করছে। তো যাই হোক, দাঁড়ান কাজ সেরে নিয়ে আগে।
তো যাই হোক, আহুতি দেওয়া শেষ। এগুলো কিন্তু জাগ্রত হয়ে গেছে অলরেডি, আর এর আগে জাগ্রত করা হয়ে গেছে। এখন জাস্ট আমি কামসুন্দি দিয়ে দাগ দিতেছি আর আহুতিগুলো দিতেছি, ঠিক আছে। কিতাব কিন্তু জাগ্রত অলরেডি হয়ে গেছে, জাগ্রত করতে প্রায় 2-3 ঘন্টা সময় লাগে। ওগুলো ভিডিও করুন অন্য সময়, ঠিক আছে। এখন শুধু আহুতি দিচ্ছি। কামাখ্যা মা লজ্জা ঈশ্বর। প্রতিটা কিতাবের সাথে দেখেন এজাতনামাপত্র অলরেডি দেওয়া আছে, ঠিক আছে। দেখেন কামসিন্ধু দিয়ে দাগ দিয়ে দিতেছি যে এগুলো জাগ্রত করা। প্রতিটা কিতাব আমাদের থেকে জাগ্রত করে নিতে পারবেন। কিতাবগুলো ডাইরেক্ট আপনার এলাকায় হোম ডেলিভারি দেওয়া হবে। তো যাই হোক, আমি কিতাবগুলো আহুতি শেষ করতেছি, তারপর বলতেছি বিস্তারিত। কই কাফ। তো যাই হোক, দাঁড়ান এটা করতেছি, একটু কামসিন্দুর লাগিয়ে দিব। দাঁড়ান একটু কামসিন্দুর নিতেছি আগে। এই এটা কিন্তু অরিজিনাল কামসিন্দুর, ঠিক আছে। এটা রত্তি বিক্রি অনেক টাকা, এটা লোকাল না, এটা হইলো পিওরটা কামসিন্দুর, ঠিক আছে। এটা অরিজিনালটা। এই অরিজিনাল কামসিন্দুর কিতাবে লাগালে কিতাব আলাদা একটা তেজাল্লি বেড়ে যায়, ঠিক আছে। তো যাই হোক, এটাও শেষ, আহুতি দেওয়া, দাগ দেওয়া শেষ হয়েছে। এগুলো জাগ্রত করা হয়েছে আগেই, ঠিক আছে। জাগ্রত করা সম্পূর্ণ ভিডিও আমি অন্যদিন ভিডিও একটা দেখাবো, প্রায় 2-3 ঘন্টা সময় লাগে। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, বড় করে ভিডিও ছাড়বো। আজকে এখন শর্টকাট দেখাচ্ছি আহুতিগুলো। এটা হলো পোকামাটিটা জাগ্রত করা শেষ, জাগ্রত করা হয়ে গেছে আগেই। জাস্ট এখন একটু কামসিন্দুর লাগিয়ে দিব, দাঁড়ান। এটা অরিজিনাল কামসিন্দুর, মানে জাগ্রত করা হয়ে গেলে আমরা কামসিন্দুর দিই, ঠিক আছে। কামসিন্দুর দিলেই কাস্টমারে বুঝতে পারে যে কিতাবটা জাগ্রত করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এক কথায় আজকে দেখানো হয়েছে কিতাবের আহুতি, অন্যদিন দেখানো হবে সম্পূর্ণ জাগ্রত।
আসসালামু আলাইকুম। সুফিয়ান বুকশপে আপনাকে স্বাগতম। আপনার পছন্দের যে কোনো বই অর্ডার করতে যোগাযোগ করুন 01837149457। তবে আমাদের সংগ্রহে আরও ৫,০০০ কিতাব আছে এবং আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নেই না। সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন। সুফিয়ান বুকশপের সাথে থাকুন, ঘরে বসে কিতাব সংগ্রহ করুন। ধন্যবাদ।